তো হ্যালো ফ্রেন্ড, PicsArt app দিয়ে এই ধরনের ভাইরাল ফটো এডিটিং কীভাবে করবে সম্পূর্ণ ফ্রিতে সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। একদম সহজ পদ্ধতিতে যে কোনো ফটোকে ghibli স্টাইলে কনভার্ট করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ড, এডিটিংটি করার জন্য অবশ্যই তোমরা ফোনে ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো এডিটিংটি PicsArt অ্যাপের মধ্যে করবো। অবশ্যই তোমরা প্লে স্টোরে যে PicsArt অ্যাপটি ডাউনলোড করে নেবে। তো আমি এখানে PicsArt অ্যাপটি ডাউনলোড করে নিয়েছি। ইনস্টল করার পর তোমরা এখানে ওপেন করে নেবে। তো আমি এখানে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তোমরা এখানে প্লাস এখানে ক্লিক করে দেবে। তো এখানে দেখতে পেয়ে যাবে এডিটে ফটো, এখানে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা যে ফটোটা এডিট করতে চাও সেই ফটোটি নিয়ে নেবে। তো আমি এখানে একটি ফটো নিয়ে নিচ্ছি। তো এখানে তোমরা অনেকগুলি অপশান দেখতে পাবে। তো এখানে প্রথমেই দেখতে পেয়ে যাবে ইফেক্ট, এখানে ক্লিক করে দেবে। তো এখানেও তোমরা অনেক ধরনের অপশান দেখতে পেয়ে যাবে, এফএক্স, এআই অনেক কিছু দেখতে পেয়ে যাবে। তো এই সাইডে এসে তোমরা এআই অপশানটা পেয়ে যাবে এখানে। তো এআই ক্লিক করে দেবে। তো এখানে তোমরা এই সাইডে চলে আসবে। তো এখানে দেখতে পেয়ে যাবে কার্টুন টু, এখানে ক্লিক করে দেবে। তো এখানে জাস্ট তোমরা ক্লিক করার পর একটু ওয়েট করলেই দেখতে পাবে ফটোটি তোমাদের সামনে রেডি হয়ে চলে আসবে। তো এখন দেখতে পাচ্ছ একদম সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই ধরনের ফটো এডিট করতে পারবে কোনো রকম টাকা না দিয়েই। তো এখন এই ফটোটিকে ফোর কে কোয়ালিটিতে বানাবে কিভাবে সেটাই আমি দেখাবো। তার জন্য তোমরা এখানে ওকে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা টুলস দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে নিচের দিকে এআই ইনহ্যান্স এখানে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা জাস্ট একটু ওয়েট করে নেবে, ফটোটা একদম ফোর কে কোয়ালিটিতে বানানো হয়ে চলে আসবে। তো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভাইরাল ফটো এডিটিং শেখার জন্য। তো এখন দেখতে পাচ্ছ ফটোটি আমাদের সামনে রেডি হয়ে চলে এসেছে ফোর কে কোয়ালিটি। তোমরা এখানে নিচের দিকে ইন্টেন্সিটিটাকে হান্ড্রেড করে দেবে একদম ফুল। তারপর এখানে তোমরা আফটার বিফোর দেখতে পারো কতটা চেঞ্জেস হয়েছে। এখানে দেখতে পাচ্ছ একদম ফোর কে কোয়ালিটির হয়ে আছে। তারপর এখানে উপরে দিয়ে ওকে ক্লিক করে দেবে। সম্পূর্ণ ফ্রিতে তোমরা PicsArt অ্যাপে এই ধরনের এডিটিং করতে পারবে। তারপর এখানে উপরের দিকে ক্লিক করে ফটোটি ডাউনলোড করে নেবে তোমাদের গ্যালারিতে। তো দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।